আসসালামু আলাইকুম। আজকে টপিক্সটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই অনেকের মাথা ভার ভার লাগে। এখন এই মাথা ভার লাগলে আপনি কি করবেন? ঠিক আছে, তাহলে সহজ পরামর্শ হচ্ছে ঘুম থেকে উঠে আপনি তিরিশ সেকেন্ড নিজেকে সময় দিন। হঠাৎ করে ঘুম থেকে উঠেই বিছানা থেকে নেমে পড়বেন না। তিরিশ সেকেন্ড নিজেকে সময় দিন, একটু স্বাভাবিক হন, এরপরেই আপনি বিছানা থেকে নামুন। এরপরের এক মিনিটে যেটা কাজ, আপনাকে অবশ্যই একটু স্ট্রেচিং করে নিতে হবে। স্ট্রেচিং করলে আপনার মাথার ভার বা টেনশনের যে চাপ সেটা কিছুটা কমাবে। আপনি মাথাটাকে জাস্ট হালকা ডানে বামে উপরে নিচে ঠিক এভাবে করে কিছুক্ষণ স্ট্রেচিং করে নেবেন। জাস্ট এক মিনিটেই আপনি আপনার উপকার পেয়ে যাবেন। এরপরে তিন নাম্বার স্টেপে যেটা আপনি করবেন, আপনি কুসুম গরম পানি পান করবেন। এতে করে আপনার স্ট্রেস অনেক কমবে, হজম শক্তি অনেক বাড়বে এবং মাথা ভার বা চাপ যেটা বলেন সেটাও কমবে। স্টেপ ফোরে যে আপনি যেটা করবেন, আপনি একটু আলোর দিকে তাকাতে পারেন। ঘুম থেকে উঠে প্রাকৃতিক যে আলোটা সেদিকে তাকালে বিশ থেকে তিরিশ সেকেন্ডের জন্য আমাদের ব্রেনের উপরে একটা সিগন্যাল আসে, ব্রেনকে বলে যে এবার তুমি জাগো। এতে করেও আপনার মাথার ভার বা চাপ লাগা এটাও কমে যেতে পারে। তাহলে এই ছোট ছোট টিপসগুলো যদি আপনি মেনটেন করতে থাকেন এবং এর সাথে যদি আপনি গভীরভাবে শ্বাস নেওয়া, যেটা আপনি চার সেকেন্ডে নেবেন, আবার চার সেকেন্ড ধরে রাখবেন এবং ছয় সেকেন্ডে, মানে আপনি যত সহজে নিয়েছিলেন তার থেকেও বেশি সময় ধরে ছাড়বেন, ছাড়ার সময়টা বেশি হবে। এতে করে আপনার ব্রেনে অক্সিজেনের মাত্রা বাড়বে এবং আপনার মাথার চাপ লাগাটাও কমবে। এই ছোট ছোট নিয়মগুলো মেনটেন করে চললে আপনি আপনার সুস্থ স্বাভাবিকভাবে জীবনটাকে গড়ে তুলতে পারবেন। এই ছোট ছোট টিপসগুলো পেতে আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।